আজকে ২৩ ও ২৪ ডিসেম্বর ২০২৫ পত্রিকার পাতা থেকে সাম্প্রতিক ২১৮টি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা বিসিএস ব্যাংক এডমিশন, শিক্ষক নিবন্ধন সহ বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। স্বল্পোন্নত দেশ এলডিসি হিসেবে বাংলাদেশ কোন দেশের সঙ্গে প্রথম ইপিএ করতে যাচ্ছে? জাপান। প্রথমবারের মতো বাংলাদেশ জাতীয় নারী ভলিবল দল কোন আন্তর্জাতিক টুর্নামেন্টে অংশ নিয়েছে? কাফা উইমেন্স কাপ ২৫। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের ইতিহাসে বিশ্বের সর্বোচ্চ শান্তিরক্ষী প্রেরণকারী দেশ কোনটি? বাংলাদেশ। হিমালয়ের তিনটি বিখ্যাত ট্রেকিং পাস ট্রেইল একসঙ্গে সাইকেলে পাড়ি দেওয়ার প্রথম ব্যক্তি ও প্রথম বাংলাদেশি কে? আরিফুর রহমান উজ্জ্বল। সম্প্রতি কোন মহাজাগতিক বস্তুতে প্রাণের অস্তিত্বের ইঙ্গিত পাওয়া গেছে? শনির চাঁদ টাইটান। বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি কোন দেশে অবস্থিত? জাপান। ইউরোপের সবচেয়ে বড় বিমানবাহী রণতরী নির্মাণের ঘোষণা দিয়েছেন কোন দেশের রাষ্ট্রপতি? ফ্রান্স। এশিয়ার বৃহত্তম মরুভূমি কোনটি? আরব মরুভূমি। রাফায়েল নাদাল কোন খেলার সাথে সম্পৃক্ত? টেনিস। আড়িয়াল বিল বাংলাদেশের কোথায় অবস্থিত? মুন্সিগঞ্জ। কোন দেশের মহিলারা সর্বপ্রথম ভোটাধিকার লাভ করে? নিউজিল্যান্ড। কোথায় বাংলাদেশের স্বাধীনতা ইশতেহার ঘোষণা করা হয়? পল্টন ময়দানে। পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? পটুয়াখালী। জাতিসংঘ দিবস কোনটি? ২৪ অক্টোবর। এল নিনো ও লা নিনো শব্দ দুটি কিসের সাথে সম্পৃক্ত? জলবায়ু সংক্রান্ত। সবকটা জানালা খুলে দাও না এই গানের গীতিকার কে? নজরুল ইসলাম বাবু। এশিয়া ও আফ্রিকার মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত দেশগুলো কী নামে পরিচিত? মধ্যপ্রাচ্য। ফিলিস্তিনের সমর্থনে প্যালেস্টাইন অ্যাকশনের বিক্ষোভে অংশ নেওয়ায় সুইডিশ অধিকারকর্মী গ্রেটা থুনবার্গকে গ্রেপ্তার করেছে কে? যুক্তরাজ্যের পুলিশ। সম্প্রতি জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি ৪৬,৪১৯ কোটি ৬৬ লাখ টাকা ব্যয়ে ২২টি প্রকল্প অনুমোদন দিয়েছে কি? ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের বাংলাদেশের ভিসা ও কনস্যুলার বিভাগ অনির্দিষ্টকালের জন্য মঙ্গলবার থেকে বন্ধ করে দেওয়া হয়েছে কবে? ২২ ডিসেম্বর ২০২৫ থেকে। বাংলাদেশ ব্যাংকে থাকবে satellite fire station, fire service ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের সঙ্গে সমঝোতা স্বাক্ষর সই হয়েছে কবে? ২৩ ডিসেম্বর ২০২৫। ফিলিস্তিনের পশ্চিম তীরে নতুন কয়টি বসতি স্থাপনের অনুমোদন দিয়েছে ইসরায়েল? ১৯টি।
গ্রিনল্যান্ডে বিশেষ মার্কিন দূত হিসেবে নিয়োগ পেয়েছেন কে? জেফ ল্যান্ড্রি। দেশের ২৬তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নেবেন কবে? ২৮ ডিসেম্বর ২০২৫। দেশের ২৬তম প্রধান বিচারপতি হচ্ছেন কে? বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী। বর্তমানে বাংলাদেশের সামুদ্রিক মৎস্য সম্পদের কত শতাংশ ব্যবহার করা হয়? ৩০%। জুবায়ের রহমান চৌধুরী বাংলাদেশের কততম প্রধান বিচারপতি? ২৬তম। কোন সড়কটির নতুন নাম রাখা হয়েছে আহমদ ছফা সরণি? উত্তরা থেকে মিরপুর ডিওএইচএস সড়ক। যুক্তরাষ্ট্রের কোন সংস্থা দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় বাংলাদেশে এলএনজি সরবরাহ শুরু করতে যাচ্ছে? Excelerate energy. দেশে কতটি শিক্ষা প্রতিষ্ঠান বর্তমানে স্কুল ব্যাংকিংয়ের আওতায় রয়েছে? ২৬,৫০০টি। বিশ্ব হিন্দু পরিষদ কোন দেশের সংগঠন? Bharat. Queen of the desert নামে পরিচিত ছিলেন কে? Gertrude Bell. Greenland কোন দেশের স্বায়ত্তশাসিত অঞ্চল? ডেনমার্ক। বিদেশি বিনিয়োগ ও রপ্তানিতে বর্তমানে কোন দেশ মডেল হিসেবে বিবেচিত হচ্ছে? ভিয়েতনাম। আলাস্কার কতটির বেশি নদীতে পার্মাফ্রস্ট গলনের ফলে বিষাক্ত খনিজ ছড়িয়ে পড়েছে? ২০০টির বেশি। সম্প্রতি বাংলাদেশ প্রথমবারের মতো কোন দেশের সাথে ইপিএ করতে যাচ্ছে? জাপান। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বিশ্বের সবচেয়ে বেশি শান্তিরক্ষী প্রেরণ করেছে কোন দেশ? বাংলাদেশ। হিমালয়ের তিনটি বিখ্যাত ট্রেকিং পাস ট্রেইল একসঙ্গে সাইকেলে পাড়ি দিয়েছে কোন বাংলাদেশি? আরিফুর রহমান উজ্জ্বল। বাংলাদেশ জাতীয় নারী ভলিবল দল প্রথম কোন আন্তর্জাতিক টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে? কাভা উইমেন্স কাপ ২৫। অর্থনৈতিক স্বাধীনতার সূচক ২৫-এ বাংলাদেশের অবস্থান কততম? ১২২তম। বিশ্বের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কাশিওয়াজাকি কারিওয়া কোন দেশে অবস্থিত? জাপান। বাজার মূলধনের দিক থেকে বর্তমানে বিশ্বের বৃহত্তম ই-কমার্স কোম্পানি কোনটি? অ্যামাজন। সম্প্রতি ইউরোপের সবচেয়ে বড় বিমানবাহী রণতরী নির্মাণের ঘোষণা দিয়েছে কোন দেশ? ফ্রান্স। দই মই কোন দেশভিত্তিক অর্থনৈতিক সংস্কার কর্মসূচির নাম? ভিয়েতনাম। প্রথম দেশ হিসেবে বাংলাদেশ যে দেশের সাথে অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি করেছে? জাপান। ভারতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনারের নাম কি? এম রিয়াজ হামিদুল্লাহ। সম্প্রতি ৪০০ বছরের ঐতিহ্যের ইতি টেনে রাষ্ট্রীয়ভাবে চিঠি বিলি বন্ধ করেছে কোন দেশ? ডেনমার্ক। ঢাকা জেলায় মোট সংসদীয় আসন কতটি? ২০টি।
QS World Future Skills Index 25 অনুযায়ী বাংলাদেশের চূড়ান্ত স্কোর কত? 49.1। দৈময় সংস্কার নীতি কোন দেশের সাথে জড়িত? ভিয়েতনাম। বিজ্ঞান ও প্রযুক্তিতে অবদানস্বরূপ স্বাধীনতা পদক 25 পেয়েছেন কে? জামাল নজরুল ইসলাম। বিশ্বের বৃহত্তম পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের নাম কি? কাশিওয়াজাকি কারিওয়া, জাপান। সম্প্রতি সৌদি আরবের বাদশাহ আব্দুল আজিজ পদক লাভ করেছেন কোন ব্যক্তি? পাকিস্তান সেনাপ্রধান আসিম মুনির। ফিফা র্যাঙ্কিং পুরুষে বর্তমানে বাংলাদেশের অবস্থান কত? 180তম। ভ্যাট সংক্রান্ত কার্যক্রম সম্পাদনে অনলাইন ভিত্তিক প্ল্যাটফর্মের নাম কি? ই-ভ্যাট সিস্টেম। দেশের বর্তমান প্রধান বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী কততম বিচারপতি? 26তম। জাতিসংঘে নিযুক্ত মানবাধিকার বিষয়ক হাইকমিশনার কে? Volker Turk. Palestine Action Group কোন দেশভিত্তিক মানবতাবাদী সংগঠন? যুক্তরাজ্য। মুন্ডা জনগোষ্ঠী কোন অঞ্চলে বাস করে? সুন্দরবন সংলগ্ন শ্যামনগর উপজেলা। সুশাসন ধারণার উদ্ভাবক প্রতিষ্ঠান কোনটি? বিশ্বব্যাংক, 1989 সালে। মিয়ানমারে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে কবে? 28 ডিসেম্বর 2025। ইনকিলাব শব্দের অর্থ কী? বিপ্লব। 2026 টি-20 বিশ্বকাপে প্রথমবারের মতো যে দুটি দল খেলার যোগ্যতা অর্জন করেছে? ইতালি ও নেদারল্যান্ড। আমেরিকা ফার্স্ট নীতি কে প্রদান করে? Donald Trump. বিনিয়োগ ও রপ্তানিতে বর্তমানে কোন দেশ মডেল হিসেবে বিবেচিত? ভিয়েতনাম। বাংলাদেশ ও জাপানের মধ্যে কোন চুক্তির খসড়া চূড়ান্ত হয়েছে? ইপিএ। সেবা বাণিজ্য খাতে বাংলাদেশ জাপানের জন্য কয়টি উপখাত উন্মুক্ত করতে সম্মত হয়েছে? 97টি। গারোদের ভাষার নাম কি? আসিক। বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ কোনটি? জাপান। আমেরিকার সাথে দীর্ঘ এক যুদ্ধের পর কত সালে উত্তর ও দক্ষিণ ভিয়েতনাম একত্রে যুক্ত হয়? 1975 সালে। সম্প্রতি এশিয়ার সবচেয়ে বড় স্বর্ণের খনির সন্ধান পাওয়া গিয়েছে কোথায়? চীনে। সম্প্রতি কোন সড়কের নামকরণ করা হয়েছে আহমদ ছফার নামে? উত্তরা থেকে মিরপুর ডিওএইচএস সড়ক। একনেক এর প্রধান কে? প্রধানমন্ত্রী। বাংলাদেশের পরবর্তী প্রধান বিচারপতি কে? বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী। দেশে প্রতিদিন গড়ে আত্মহত্যা করে কতজন? 40 জন। সবচেয়ে বেশি আত্মহত্যার ঘটনা ঘটে কোথায়? যশোর জেলায়। জাপানের সাথে অর্থনৈতিক অংশীদারি চুক্তি হবে কবে? জানুয়ারিতে। যুক্তরাষ্ট্র ইউক্রেনের দূতেরা রাশিয়ার সাথে যুদ্ধবন্ধের জন্য বৈঠক করেছেন কোথায়? মায়ামিতে।
দীপু নম্বর 2 কিশোর উপন্যাসের লেখক কে? মোহাম্মদ জাফর ইকবাল। হুইল চেয়ার ব্যবহারকারী প্রথম কোন নারী প্রকৌশলী মহাকাশ ভ্রমণ করেছেন? মিকায়েলা বেন্টহাউস। 30 অনূর্ধ্ব 19 এশিয়া কাপ 25 জিতেছে কোন দেশ? পাকিস্তান। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের কোন কালজয়ী রচনা ইউনেস্কোর মেমোরি অব the world তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে? সুলতানার স্বপ্ন। সম্প্রতি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সাথে কাজ করার আশা প্রকাশ করেছে বিশ্বের কোন সংগঠন? ইউরোপীয় ইউনিয়ন। সম্প্রতি কোন সড়কের নামকরণ করা হয়েছে আহমদ ছফার নামে? উত্তরা থেকে মিরপুর। বিশ্বের বৃহত্তম পরমাণু বিদ্যুৎ কেন্দ্র কোনটি? কাশিওয়াজাকি কারিওয়া। নয়াদিল্লির যে এলাকায় বাংলাদেশ হাই কমিশনের অবস্থান? চাণক্যপুরীর কূটনৈতিক এলাকায়। আজকের কুইজ, পাত্তমুম পার্বণ কোন জনগোষ্ঠীর ধর্মীয় উৎসব? বাংলাদেশের 26তম প্রধান বিচারপতি জুবাইর রহমান চৌধুরী। বাংলাদেশে প্রথমবারের মতো জাপানের সাথে অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি করতে যাচ্ছে। নারী ভলিবল দল প্রথম কোন আন্তর্জাতিক টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে? এটা হচ্ছে কাবা উইমেন্স 25। কাশিওয়াজি কারিওয়া কোথায়? জাপান। দইময় কোন দেশভিত্তিক অর্থনৈতিক সংস্কার কর্মসূচি? ভিয়েতনাম। ভারতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনারের নাম এম রিয়াজ হামিদুল্লাহ। জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রম শুরু করে 1948 সাল থেকে। বাংলাদেশের প্রথম শান্তিরক্ষা মিশন ছিল কোনটি? ইরাক ইরান সামরিক পর্যবেক্ষণ মিশন। আজকের কুইজ, এখন পর্যন্ত জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে <clears throat> Bangladesh কতজন শান্তিরক্ষী হারিয়েছে? বিবিএস এর শ্রম শক্তি জরিপ 23 অনুযায়ী দেশে উচ্চশিক্ষিত বেকারের সংখ্যা কত? 9,06,000। কোন দেশটি এশিয়ান এর জোটের সদস্য নয়? দক্ষিণ কোরিয়া। দক্ষিণ পূর্ব এশিয়ান দেশগুলোর জোট এশিয়ান এর সদস্য দেশ কয়টি? 10টি। ইংরেজি সাহিত্যের আলোচিত উপন্যাস এমা এর রচয়িতা কে? Jane Austen. দাবায় দক্ষিণ এশিয়ার প্রথম গ্র্যান্ডমাস্টার কে? নিয়াজ মোর্শেদ। বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? গ্রিনল্যান্ড দ্বীপ। গ্রিনল্যান্ড কোন দেশের অন্তর্গত স্বায়ত্তশাসিত দ্বীপ? ডেনমার্ক। বৈশ্বিক ই-কমার্স জায়ান্ট আলিবাবার প্রতিষ্ঠাতা কোন দেশের? চীন। বাংলাদেশের প্রথম শান্তিরক্ষা মিশন ছিল কোনটি? ইরান ইরাক সামরিক পর্যবেক্ষণ মিশন। এখন পর্যন্ত জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ কতজন শান্তিরক্ষী হারিয়েছে? 174 জন।
জুলাই থেকে নভেম্বর সময়ে এনবিআর কত টাকা রাজস্ব আদায় করেছে? 1,48,976 কোটি। জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রম শুরু হয় কত সাল থেকে? 1948। ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান কত? 180তম। 2025 সালের শেষ ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষে রয়েছে কোন দল? স্পেন। ভিয়েতনামে অর্থনৈতিক সংস্কার কর্মসূচির নাম কি? দইমই। গ্রিনল্যান্ড আগে কোন দেশের উপনিবেশ ছিল? ডেনমার্ক। দেশের 26তম প্রধান বিচারপতিকে? জুবায়ের রহমান চৌধুরী। বাংলাদেশে এখন পর্যন্ত কয়টি ট্যানারি এলডব্লিউজি সনদ পেয়েছে? 8টি ট্যানারি। তিয়ানআনমেন স্কয়ার কোথায় অবস্থিত? চীনের রাজধানী বেইজিং অবস্থিত। সলিড ফুয়েল চালিত DF-31 আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কোন দেশের তৈরি? চীন। বিশ্বব্যাপী তরুণ জলবায়ু কর্মী হিসেবে পরিচিত মুখ গ্রেটা থুনবার্গ কোন দেশের নাগরিক? সুইডেন। ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে মিয়ানমার স্বাধীনতা লাভ করে কবে? 1948 সালে। কবে নাগাদ বৈশ্বিক মহাকাশ অর্থনীতি 1 ট্রিলিয়ন ডলারে পৌঁছাতে পারে? 2040 সালের মধ্যে। গ্রিনল্যান্ডের জনসংখ্যা আনুমানিক কত? প্রায় 57,000। 24 ডিসেম্বর আজকের এই দিনে বাংলাদেশে যেসব ঘটনা সংঘটিত হয়েছিল: 1953 সালে দৈনিক ইত্তেফাকের প্রথম প্রকাশ। 1986 সালে সিলেটের হরিপুরে তেলক্ষেত্রের সন্ধান পাওয়া যায়। এছাড়াও আজকের এই দিনে আন্তর্জাতিক যেসব ঘটনা সংঘটিত হয়েছিল: প্রথম 1979 সালে প্রথম ইউরোপীয় রকেট আরিয়ান উৎক্ষেপণ। 1524 সালে পর্তুগিজ নাবিক ও পর্যটক ভাস্কো দা গামা মৃত্যুবরণ করেন। আজকের কুইজ, বিশ্বব্যাপী নিচের কোন অর্থনৈতিক খাত থেকে সবচাইতে বেশি গ্রিনহাউস গ্যাস নির্গত হয়? পরিবহন, বিদ্যুৎ ও তাপ, ভবন নির্মাণ, শিল্প। আজকের কুইজ, বিশ্বব্যাপী নিচের কোন অর্থনৈতিক খাত থেকে সবচাইতে বেশি গ্রিনহাউস গ্যাস নির্গত হয়?